সংক্ষেপে কথা, উনি আরো কিছু দূর গেলেন, দেখতেছেন বিশাল অগ্নিকুণ্ডের মধ্যে শত শত বছর পর্যন্ত অগ্নি জল প্রজ্বলিত। এক বছর দুই বছর না, হাজার হাজার বছর আগ থেকে জ্বলেছেন। কখন শুরু হয়েছেন এটা কেউ জানে না। বাপ পুরুষ বাপ দাদা পর্যন্ত এগুলো প্রজ্বলিত রয়েছেন। মানুষেরাও নিয়ত করে করে কাঠ নিয়ে ওখানে দেয়। এখানে বসে বসে হিন্দুরা কি করতেছে? অগ্নি পূজা করতেছে। হুজুর খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন মিল্লাত সহচর নিয়ে ওদিকে যাচ্ছেন, হঠাৎ চোখ পড়তে ওখানে গেলেন, বললেন, তোমরা এখানে কি করতেছো? আমরা অগ্নিদেবীর পুজো করতেছি যাতে আমরা মারা যাওয়ার পরে তারা আমাদেরকে শাস্তি না দেয়। নাউজুবিল্লাহ বলি, আরো বড় করে বলি। অত তোমরা কি দেখেছ যিনি জীবনের মধ্যে জীবন দশায় তোমাদেরকে কল্যাণ করতে পারবে না, তোমরা মারার পরে কি তোমাদেরকে কল্যাণ করবে? এটা মানে কি? অর্থাৎ তোমরা হাত দিয়ে দেখো, যাকে হাজার বছর পর্যন্ত এটার পুজো করতেছেন, এগুলো তোমাদেরকে জীবন দশায় সম্মান করে কিনা দেখো। হয়তো ওটা তো সম্ভব না। হয়তো আমি এমন এক মহান রবের, এমন এক মহান রবের সৃষ্টি, এমন এক মহান রবের আওলাদ, যাকে পৃথিবীর জমিনের আগুন না, আখিরাতের আগুন না, পৃথিবীর জমিনের আগুন পর্যন্ত স্পর্শ করতে পারবে না। শুধু আমি না, গরিব নওয়াজ বান্দায়ে নওয়াজ মকবুল খোদা বললেন, শুধু আমি না। তখন ওনার খরম, খরম বুঝেননি? বুড়ো বুড়ো মানুষেরা বুঝবে খরম। আছে গাড়ি বুঝুন, খল্লালার হিসেবে বুঝছি, নোমান তারা দেখতে নেই, কিন্তু এই তারা নবযুগের মানুষ। খরম গরিব নওয়াজের নিজের হাতে হরম নিক্ষেপ করার সাথে সাথে হাজার বছর পূর্বে প্রজ্বলিত আগুন মুহূর্তের মধ্যে কি হয়ে গেছেন? শীতল হয়ে গেছে। যেইভাবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের আগুন শীতল হয়ে গেছিল। সালামুন আলা কি? সালামুন আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শীতল হয়ে গেছে, গরিব নওয়াজের খরম পাওয়ার পর সাথে সাথে শীতল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। কোনো ইসিম করে নাই। শেষ কথা, আমার সময়ের দিকে দেখছি, হয়তো আজকে 2 মিনিট অতিরিক্ত হবে, বেশি হবে। আমি সময়ের দিকে খুব আমি লক্ষ্য রাখব।
ইনি যখন এনার কথা যখন প্রকাশ হয়ে গেলেন, তো রাজা পৃথ্বীরাজ মনে করতেছেন ওগুলো কোন জাদুঘরের শক্তির বলে বলিয়ান, নাউজুবিল্লাহ বলে। রামদেব বড় জাদুঘর, ওনাকে ডাকলেন, ওনাকে নিলেন, ওনার আশ্রয় চাইলেন। সংক্ষেপে বলতেছি এগুলো আমি। উনি অনেক চেষ্টা করেছেন, এমনকি শেষের দিকে হত্যা করার জন্য গেলেন। তখন গরিব নওয়াজ নামাজে ছিলেন, নামাজের আগে একবার দৃষ্টি দিয়েছে গরিব নওয়াজ রামদেবের দিকে একবার দৃষ্টি দিয়েছে। তখন দেখতেছেন রামদেবের যত তন্ত্রমন্ত্র ছিল সমস্ত তন্ত্রমন্ত্র গায়েব হয়ে গেছে। তখন এক দৃষ্টি দিয়ে নামাজ আদায় করলেন। নামাজ পরে যখন আর একবার দৃষ্টি দিলেন, দেখতেছেন রামদেব একজন অবশ মতো হয়ে গেছে। তো গরিব নওয়াজ বলতেছেন, তুমি আসো, তোমার উদ্দেশ্য পূরণ করো। উনি বগলের নিচে করে একটা ছুরি নিয়েছিল গরিব নওয়াজকে কি করার জন্য? হত্যা করার জন্য। বললেন যে তুমি তোমার উদ্দেশ্যটা পূরণ করো। তখন থরথর করে কাঁপে গরিবে নওয়াজের পায়ে উঠে তিনি ঈমান গ্রহণ করে ফেললেন। সুবহানাল্লাহ। এই কথা যখন বাদশা শুনলেন অস্থির হয়ে গেছে। তখন অজয় পালকে সারা পৃথিবী ওয়ার্ল্ড ওয়াইড একজন তান্ত্রিককে ডেকে সাহায্য প্রার্থনা করলেন। উনি চাদরের মধ্যে বসে খামরাস এই হরিণের চামড়ার মধ্যে বসে আকাশের উপর চলাফেরা করত। জমিনে বাঘের মধ্যে সাবারে হতেন, সাপকে লাডু বানাতেন। ইনি শেষের দিকে আমি গোড়া আলোচনাটা বলতেছি না। গরিব নওয়াজকে ঘায়েল করার জন্য অগ্নি বাতাস নিক্ষেপ করলেন, কম্পিত করে ফেললেন আজমিরকে। কি দিয়ে? অগ্নি বাতাস দিয়ে। শুধু গরিব নওয়াজের শাহাদাত আঙ্গুল, কার আঙ্গুল? কি আঙ্গুল? একটু আওয়াজ দিয়ে বলি, কি আঙ্গুল? শাহাদাত আঙ্গুল দিয়ে একটা বৃক্ষ আঁকি দিলেন, রেখা আঁকি দিলেন, বললেন যে তোমরা সেখানে এখানে উপস্থিত হও। এত চেষ্টা করে সব কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছেন। গরিব নওয়াজের শাহাদাত আঙ্গুল দিয়ে রেখা দিয়েছেন, রেখা অতিক্রম করার আর সুযোগ।
তখন উনি অদৃষ্ট হয়ে যখন আকাশের উপর চলে আসছেন, হঠাৎ গরিবে নওয়াজের দৃষ্টি পড়লেন, দেখতেছেন অজয় পাল গরিবে নওয়াজের সেরের উপর উঠে যাচ্ছে। গরিবে নওয়াজ আর দের করে নাই হরম। তখন সারিকদেরকে বললেন, উনি কতটুকু করেছেন? কত জোরে এমন করে গেছেন যে একটা পাখির দৃশ্যের মতো লাগছে, পাখির মতো লাগছে। গরিবে নওয়াজ মঈনুদ্দিন মিল্লাত জুতা পায়ের থেকে একটা হরম নিক্ষেপ করলেন। ওখানে কোনো মোটর আছে? হরমে মোটর আছে? ব্যাটারি দিয়েছে? চালন শক্তি আছে? নাই। চালন শক্তি হচ্ছেন গরিবে নওয়াজের স্পর্শ, গরিবে নওয়াজের সঙ্গে স্পর্শ। গরিবে নওয়াজের নিক্ষেপ করার দের নাই, মারতে মারতে নিয়ে আসলেন। শেষ পর্যন্ত সে গরিবে নওয়াজের দরবারে, গরিবে নওয়াজের কদমের মধ্যে উঠে তিনি একজন খাঁটি মুসলমান আব্দুল্লাহ হয়ে গেছে। বড় করে বলি, তখন পৃথ্বীরাজ মুসলমানদের সবকিছু বন্ধ করে দিলেন, আনা সাগর পানি বন্ধ করে দিলেন। এটা কোনো সাগর না, বঙ্গোপসাগর না, এটা লেক, একটা বড় লেক, যেটাকে প্রসিদ্ধ আনা সাগর বলে, যেখানে মানুষ, ওনারা হিন্দুরা নিয়ত করে পানি খেত। কি করে? নিয়ত করে। হঠাৎ মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য পানি বন্ধ করে দিলেন। গরিব নওয়াজ বললেন, কোনো মতে এক বাটি পানি আনো বা এক বদনা পানি আনো। মাত্র এক বদনা পানি নিলেন, দেখা যাচ্ছেন আনা সাগরের সমস্ত পানিগুলো গরিব নওয়াজের বদনার মধ্যে চলে এসেছে। আচ্ছা, সত্যিকার একটু আওয়াজ দিয়ে বলি, কিতাবের মধ্যে আছেন ফল গাছের ফলের রস পর্যন্ত চলে এসেছে। এগুলো তো আমার নবীর সদকা। এক যুদ্ধের মধ্যে গিয়েছেন আমার নবী, বললেন ইয়া রাসূলুল্লাহ পানি নাই। কি নাই? পানি নাই। সাহাবায়ে কেরাম হাজারের উপর সাহাবী। আমার নবী বলেন, কোনো মতে কিছু বাড়ি, এক বাড়ি পানি পাবেন। এক বাড়ি পানি এনে দিলেন। আমার নবী হাত মুবারক লাগলেন। কি মুবারক? হাত মুবারক লাগলেন। হাত মুবারক লাগার পরে আমার নবী বললেন, তোমরা পানি নাও। এমন ভাবে ঝর্ণা প্রবাহিত হয়েছেন, হাজার হাজার সাহাবীরা পানি দিয়েছেন এবং ওই যুদ্ধের জন্য যত পানি রাখবেন সমস্ত পানিগুলো স্টপ করেছে। এখানে কি জান্নাতে ফিট করে দিয়েছিলেন? সাগর থেকে মোটর ফিট করে দিয়েছে? কারণ এটা হাবিবুল্লাহ। এটা কি? এটা হাবিবুল্লাহর গোলাম। গরিবে নওয়াজ করছেন হাবিবুল্লাহর গোলাম। যাক, ইনি যখন ইন্তেকাল করলেন ফজরের নামাজের পরে ওনার হুজুরা দেখলেন, তখন উনি সিজদা অবস্থার মধ্যে ইন্তেকাল করেছে।
বড় করে বলি, তখন ওনার কপালের মধ্যে একটা বাক্য লেখা ছিল। কি ছিল? একটা বাক্য লেখা ছিল, হাযা হাবিবুল্লাহ। কপালে এই আরবি লেখা ছিল, হাযা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। বড় করে বলি সুবহানাল্লাহ। হতে আমি আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, আমি আল্লাহর প্রেমে আমার জীবন আল্লাহর জন্য ওয়াফা করে দিলাম। এ গরিবের মাসের ওফাতের মাস। এবং আমি আরেকটা কথা আপনাদেরকে বলবো বলছিলাম, এই মাসে যারা 7টা রোজা রাখবেন, 7টা জাহান্নাম বন্ধ রাখবে, 8টা রোজা রাখবে, 8টা জান্নাত খোলা রাখবে, 10টা রোজা রাখবেন তার দোয়া কবুল হবে, 15টা রোজা রাখবে তার জন্য সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। এটা আমি প্রথমে আলোচনা করেছি, কিন্তু বলেছি শেষের দিকে কথাটা আমি রিপিট করবো, সেজন্য বললাম যারা পারেন থাকবেন। এই মাস অত্যন্ত বুজুর্গ মাস, সম্মানিত মাস, আমল করার মাস, আল্লাহর নৈকট্য অর্জনের মাস। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।